প্রিয় শিক্ষার্থী দেখো, এইচএসসি এক্সাম দুই হাজার পঁচিশ উচ্চতর গণিত দ্বিতীয় পত্র খ বিভাগের প্রশ্ন তোমাদের জন্য। এখান থেকে টেকনিক্যাল পরীক্ষায় যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য অল্প কিছু অঙ্ক করাবো, পাঁচ থেকে ছয়টি। আশা করি এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন কমন পড়বে, যার মার্ক থাকবে হচ্ছে হলো টেন। টেন হচ্ছে তোমাদের এখান থেকে খ বিভাগ থেকে আসবে। তাহলে দেখো আমাদের সাজেশন অনুযায়ী প্রথম প্রশ্ন হচ্ছে যে sine cot inverse one tan cos inverse one x equal to x, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে দেখো প্রশ্ন করার জন্য মাত্র দুইটা সূত্র যদি আমরা পারি তাহলে এটা আমরা সলিউশন করতে পারবো। এখন দেখো আমরা প্রথমে কি লিখবো, বাম পক্ষ এল এইচ এস, বাম পক্ষ, তার মানে এই অংশটুকু বাম পক্ষ, এই অংশটুকু আমরা কি করলাম এখানে তুললাম। তারপরে আমরা কি করব দেখো সাইন কট ইনভার্স ওয়ান যা আছে তাই থাকবে, টেন আছে টেন লিখলাম। এটুকু সূত্র দেখো cos inverse one x, cos inverse one x এর সূত্র এটুক, এটা আমরা এখানে বসিয়ে দেব। তারপরে কি করেছি যা আছে তাই লিখলাম আমরা। এখন দেখো টেন টেন ইনভার্স ওয়ান মানে হচ্ছে one, tan tan inverse one মানে কত ওয়ান, তাহলে আমাদের এইটা যা থাকবে এটা আমরা লিখে নিলাম। এখন দেখো পরের প্রশ্ন সাইন আর কট ইনভার্স ওয়ান, এই এটুকের দেখো সূত্র আছে কট ইনভার্স ওয়ান, এটুকের সূত্র কি cot inverse one root one minus x square by x, এই পুরাটুকের সূত্র হচ্ছে আমাদের sine inverse one by x. তার মানে আমরা এই সম্পূর্ণটুকের পরিবর্তে আমরা এটুক বসিয়ে দেব, তাহলে সাইন ইনভার্স ওয়ান এক্স। আবার একই রকম ভাবে সাইন সাইন ইনভার্স ওয়ান মানে হচ্ছে ওয়ান, তার মানে শুধু কি থাকে এক্স থাকে। আর আমাকে বলছে কি sine cot inverse one tan cos inverse one x equal to x, এটা আমার প্রমাণ করতে বলছে। তাহলে দেখো তো আমার এক্স প্রমাণিত হয়েছে, তাই আমরা লিখতে পারি আর এইচ এস প্রুভড, প্রমাণিত। দেখো পরবর্তীতে আমরা দুই নম্বর প্রশ্ন সমাধান করব। দেখো এখানে আমাদের কি বলছে, যদি এত সমান পাই বাই টু হয় তবে দেখাও যে x square plus y square equal to one. মাত্র একটা সূত্র এখানে আমার ব্যবহার করতে হয়েছে। তাহলে দেখো আমরা কি করছি, সর্বপ্রথম দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে আমরা অঙ্কটা উঠাইলাম, এই যে এই অংশটুকু আমরা পাই বাই টু এটুকু আমরা উঠাইছি। এখন তারপরে কি করেছি আমরা দেখো এইখানে সাইন ইনভার্স ওয়ান এক্স এটা আমরা রাখলাম, এখানে যেহেতু প্লাস আছে এইটা যা আছে তাই লিখলাম, এখানে প্লাস আছে এটা কি হবে মাইনাস, তাহলে এখানে যা আছে আমরা এখানে তাই দেব। তারপরে কি করেছি আমরা দেখো এক্স শুধু রেখে দিয়েছি, আর এই যে সাইন ইনভার্স ওয়ান এটা আমরা ডাইনে নিয়ে গেলাম সাইন, এবং এইখানে যেটা আছে পুরাটুকু আমরা কি করলাম এই ব্র্যাকেটের ভিতরেই রাখলাম। এখন দেখো এক্স আছে এক্স ইকুয়াল টু এখানে আমরা লিখছি কস এবং এই সাইন ইনভার্স ওয়ান এক্স, এই যে সাইন ইনভার্স ওয়ান এক্স দেখো এর সূত্র হচ্ছে এইটা, তাহলে sine inverse one a sine inverse one এর সূত্র হচ্ছে আমাদের কি দেখো কস ইনভার্স ওয়ান, তাহলে cos inverse one root one minus y square, root one minus y square. এখানে আমরা এক্স দেবো। হ্যাঁ, তারপর দেখো আমরা কি করেছি, এক্স সমান, এখানে দেখো আমরা জানি cos into cos inverse one মানে কি ওয়ান, তার মানে আমার এখানে যা আছে এই অংশটুকু আমরা এখানে লিখলাম। এখন দেখো এই রুটটাকে উঠাই দেওয়ার জন্য আমার উপরে কি দিতে হয়, স্কোয়ার ইকুয়াল টু, তাহলে রুট উঠিয়ে দিলাম, ভিতরে যা আছে আমরা তাই লিখবো। এখন দেখো এক্স স্কোয়ার, এখানে ছিল মাইনাস ওয়াই স্কোয়ার, এটা বাম সাইডে আসবে, সমানের এদিকে আসলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাই মাইনাস থাকার কারণে এটা কি দিয়েছি আমরা প্লাস দিয়েছি। ওয়াই স্কোয়ার ইকুয়াল টু এখানে ওয়ান আছে ওয়ান শুট, অথবা তুমি যদি বাংলায় লেখো তাহলে এখানে লিখে দিতে পারো দেখানো হলো। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো এই যে যে অঙ্ক আমরা ধারাবাহিকভাবে করতেছি, এখানে খ বিভাগের সমস্ত অঙ্কগুলি দেওয়া হবে। পাঁচ থেকে ছয়টা প্রশ্ন পড়লে তোমরা পরীক্ষায় দশ মার্ক পাবে। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। প্রিয় শিক্ষার্থী, মিজান একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আমরা সাজেশনের খ বিভাগের জন্য তিন নম্বর অঙ্কটি সমাধান করবো আজকে। আমাদের অঙ্কটি আছে sine theta plus cos theta equal to one. এই অঙ্কটি করার জন্য আমার একটি সূত্র ব্যবহার করতে হবে। দেখো কোথায় ব্যবহার করবো আমরা। তাহলে আমরা অঙ্কটি শুরু করি, sine theta plus cos theta equal to one. তাহলে cos theta আমরা কি করলাম, রুট টু দ্বারা ভাগ করি উভয় পক্ষকে, তাহলে one by root two plus cos theta one by root two equal to, এখানে আমরা ওয়ান বাই রুট টু আমরা লিখবো। তারপর দেখো কি করেছি, cos theta into cos pi by four. কেন পাই বাই ফোর লিখেছি আমরা? কারণ হাফ ওয়ান বাই রুট টুর মান হচ্ছে পাই বাই ফোর। আবার এখানে সাইন থিটা, তাহলে sine one by root two মান কত, pi by four equal to এখানে যা আছে তাই। এখন আমরা কি করেছি, এটা করার জন্য আমরা একটু সূত্রটা বুঝি। দেখো এই থিটাকে আমরা ধরলাম মনে মনে, এই থিটাটাকে আমরা মনে মনে ধরলাম এ, তাহলে থিটাটাকে আমরা মনে মনে কি ধরি, আমরা এ ধরি, আর এই অংশটুকু আমরা যদি মনে মনে বি ধরি তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়ায়, তাহলে থিটাকে আমরা এ ধরলাম আর এটাকে আমরা বি ধরলাম। যদি ধরি তাহলে এখানে দেখো cos এ cos b, তার মানে এটা cos A cos B plus plus sine A sine B, তাহলে সাইন এ সাইন বি, এটা সূত্র হচ্ছিল cos A A minus B। তার মানে দেখো আমরা এটা রূপক হিসেবে ধরে নিয়েছিলাম, এটা আমরা কেটে দিই। এখন যদি আমরা আসি তাহলে cos theta, ঠিক আছে, এটা সূত্র হচ্ছিল cos A A minus B, মানে cos theta আছে দেখে থিটা থিটা লিখলাম, যদি এখানে এ থাকতো আমরা এ লিখতাম, তাহলে cos theta, তাহলে সূত্র হচ্ছিল এ মাইনাস বি, এ যেহেতু আমি থিটাকে ধরেছি তাহলে থিটা সূত্রে মাইনাস, আর বি আমি ওয়ান বাই পাই পাইকে ধরেছি তাই one by four, sorry one by four, one by four আমরা লিখলাম। এখানে cos pi by four, কারণ ওয়ান বাই রুট টুর মান হচ্ছে পাই বাই ফোর। তাহলে দেখো এখন আমরা কি করলাম, উভয় পক্ষ থেকে cos বাদ দিয়ে দিই আমরা যদি, তাহলে এখানে কি থাকে আমাদের theta minus pi by four equal to, আমরা লিখতে পারি থিটার জন্য আমরা লিখতে পারি টু এন পাই, প্লাস মাইনাস, প্লাসেরও হতে পারে মাইনাসেরও হতে পারে, তাই আমরা পাই বাই ফোর, এই যে পাই বাই ফোর আছে পাই বাই ফোর লিখলাম, যেখানে আমরা ধরতে পারি এন বিলংস টু জেড। এখন দেখো তাহলে থিটা ইকুয়াল টু এই যে এখানে যা আছে আমরা তাই লিখবো, প্লাস এই যে মাইনাস ছিল এটা ওইদিকে চলে গেল, তাই মাইনাসটা প্লাস হয়ে গেল পাই বাই ফোর। এখন নিচে দেখো থিটা ইকুয়াল টু এইখানে যা আছে এই যে এই অংশটুকু লিখলাম two n pi comma four n plus one, এবং এটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো পাই বাই টু। কাটাকাটি যাবে, এক লাইন আমি তোমাদের জন্য কম করে দিয়েছি। এখন দেখো নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু এটা লিখবো, এটা লিখবো এবং এন বিলংস টু জেড, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। মিজান একাডেমিতে আবারও সবাইকে স্বাগতম। এখন আমরা খ বিভাগের জন্য চার নম্বর প্রশ্নটি সমাধান করব। আমাদের প্রশ্নটি হচ্ছে cos theta plus sine theta equal to root two. তাহলে এই অঙ্কটি করার জন্য আমরা সর্বপ্রথমে যে কাজ করব যে উভয় পক্ষকে রুট টু দ্বারা আমরা কি করব, ভাগ করে নেব। তাহলে দেখো যদি ভাগ করি তাহলে ওয়ান বাই রুট টু, যেহেতু কিছু নাই মানে কি উপরে ওয়ান, নিচে হলো root two cos theta plus one by root two sine theta equal to root two করে ছিল আর নিচে হবে কি রুট টু। তাহলে দেখো এখন আমরা কি করবো, এই কস থিটা আছে কস থিটা লিখলাম। আমরা এর আগে তিন নম্বর অঙ্কে করেছি কি ওয়ান বাই রুট টু মানে কত cos pi by four plus আবার এখানে সাইন থিটা আছে সাইন থিটা লিখলাম, আর ওয়ান বাই রুট টুর পরিবর্তে আমরা লিখলাম সাইন পাই বাই ফোর। আর এই এটা এটা কাটাকাটি গেলে কি হয় ওয়ান হয়, তার মানে এটা এটা কাটলে আমরা কি পাই ওয়ান পাই। এখন দেখো সেম আগের অঙ্কের মতো আমরা যদি সূত্র ফালাই তাহলে এটার সূত্র হবে কি কস থিটা, মানে এটাকে এ যদি ধরি, কস এটাকে যদি বি ধরি, অর্থাৎ cos A cos B plus sine A sine B. এর সূত্র ছিল কস এ মানে কস থিটা, অর্থাৎ থিটা মাইনাস মানে এ মাইনাস বি, তার মানে থিটা তো আমি এ ধরেছি, তাহলে থিটা মাইনাস বি বলতে one by four equal to one. এখন দেখো আমরা এখানে যা আছে তাই লিখি, theta minus pi by four equal to এই থিটা মানে হচ্ছে টু এন পাই, আর তারপরে আমরা কি লিখলাম pi equal to two n pi plus এটা এদিকে চলে আসলো তাই পাই বাই ফোর হলো। তাহলে দেখো আমার সমাধান শেষ, নির্ণয় সমাধান আমরা theta equal to two n pi plus pi by four, আর এ অঙ্কে যেখানে এন এর মান যে কোনো পূর্ণ সংখ্যা, এ পর্যন্ত দিলে আমাদের অঙ্ক শেষ হবে। এটা এটা কয়েকভাবে অঙ্ক করা যায়, আমি যেটা সহজ হয় সেভাবে তোমাদের করে দিলাম, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো আমরা এখন সাজেশনের ছয় নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে দেখো আমাদের প্রশ্নটা কিভাবে আছে, এটি হচ্ছে ডাক A plus B plus C equal to pi, A সমান টেন ইনভার্স টু আর হচ্ছে বি সমান tan inverse one by three হলে দেখাও যে সি সমান পাই বাই ফোর, এটা আমার প্রমাণ করতে বলছে। তাহলে দেখো দেওয়া আছে, আমরা অঙ্ক যদি শুরু করি, প্রথমে আমরা এই অংশটুকু উঠাইলাম টেন ইনভার্স ওয়ান ওয়ান আর এখানে ছিল টু, এত সমান কত দেওয়া ছিল এ। তাহলে এখন দেখো টেন এখানে এটা আমরা এখানে নিয়ে আসলাম, তার মানে টুটা আমরা কোথায় যাবে এখানে যাবে, তাহলে আমরা লিখতে পারি টেন এ ইকুয়াল টু।
আবার আমরা যদি পরের অংশটুকু করি, এই যে tan inverse one by three, তাহলে এটা আমরা লিখলাম সমান, এটা মানে কত বি, তার মানে আমরা এখন এইটার মতোই করলাম, আমরা টেন এই বিটা এখন নিয়ে আসলাম, থ্রিটা ওইদিকে চলে গেল, তার মানে টেন বি ইকুয়াল টু এত। তার মানে দেখো টেন এর মান আমরা বলতে পারি টু, আর টেন বির মান আমরা বের করলাম কত থ্রি। এখন আমরা এই অংশটুকু করি দেখো, এবং বা সুতরাং বা তুমি ইচ্ছা করলে এটুকু নিচে নামাইতে পারতা। তো আমরা দেখো A plus B plus C সমান কত পাই, এটা আমার দেওয়া ছিল উঠাইলাম। এখন দেখো এ প্লাস বি এটা আমরা রাখলাম ইকুয়াল টু, তাহলে পাই ছিল পাই, এখানে প্লাস সিটা আমরা ডাইনে নিয়ে গেলাম, তাই কি হয়েছে মাইনাস সি। এখন দেখো আমরা কি করলাম, এখানে উভয় পক্ষকে আমরা টেন যুক্ত করলাম, তাহলে দেখো টেন এখানে এ প্লাস বি আছে, এ প্লাস বি লিখলাম, আবার টেন এখানে যা আছে আমরা তাই লিখলাম। এখন দেখো আমরা এই টেন এ দ্বারা এটাকে গুণ করলে tan A plus tan B এবং এবং কি করেছি আমরা মাইনাস টেন সি আমরা রেখেছি, এই পাইটা আমরা এই সাইডে নিয়ে আসবো, তাহলে টেন এখানে মাইনাস সি আমরা রাখলাম, তাহলে নিচে one minus tan A into tan B, তাহলে এটা কি আমাদের টেন বি। এখন দেখো এই টেন এ, টেন এর মান কত টু, আমরা টেন এর মান কত পেয়েছিলাম টু বসাইলাম, প্লাস হচ্ছে দিলাম plus tan B, tan B মানে কত থ্রি, তার মানে টেন বির পরিবর্তে আমরা থ্রি বসাইলাম, তাহলে নিচে ওয়ান মাইনাস, তাহলে টেন এর মান কত টু আর টেন বির মান কত অবশ্যই থ্রি, তাহলে এখানে তো গুণ চিহ্ন, তার মানে কি তিন আর দুই যোগ করলে গুণ করলে কত হয় তিন দুগুণে ছয়, ইকুয়াল টু এখানে যা আছে তাই টেন সি। এখন দেখো আমরা কি করলাম, এখন আমরা এই যে টেন এইটা আমরা এখানে নিয়ে আসলাম টেন সি ইকুয়াল টু, একবার আমরা করে দিলাম দুই আর তিন যোগ করে কত হয় পাঁচ, আর ছয় থেকে এক বিয়োগ করলে কত হয় পাঁচ, তাহলে টেন সি এই পাঁচ আর পাঁচ কাটাই দিয়ে কত হয় ওয়ান, আর এখানে সি এই সি রেখে দিলাম, সি শুধু সি ইকুয়াল টু আমরা লিখতে পারি টেন ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি পাই বাই ফোর। প্রমাণিত। মিজান একাডেমি থেকে সবাইকে স্বাগতম। উচ্চতর গণিত দ্বিতীয় পত্র খ বিভাগ। তাহলে আমরা জানি খ বিভাগ থেকে পরীক্ষায় আমাদের দশ মার্ক আসবে। এই দশ মার্কের জন্য আমরা কয়েকটি অঙ্ক করতেছি। এখন আমরা সাত নম্বর অঙ্কটি করব। সাত নম্বর অঙ্কের ডাক, এটা ডাক দেওয়া আছে, তাহলে আমরা রাখলাম বাম পক্ষ, এটা প্রমাণ করতে বলছে এত সমান পাই, তাহলে বাম পক্ষ আমরা বাম পক্ষ উঠিয়ে নিলাম। এখানে দেখো ফোর আছে ফোর, এখানে দেখো cot minus one by three এবং cosec minus one by three root five. দেখো এইটার সূত্র কিন্তু দেওয়া আছে আমার কত tan inverse one by two, এটার সূত্র কত tan inverse one by two. আচ্ছা যাই হোক, দেখো তাহলে টেন ইনভার্স ওয়ান, তাহলে এখানে কি আছে ওয়ান বাই থ্রি আমরা লিখলাম, তাহলে কত লিখলাম one by three tan inverse one, এখানে থ্রি আসলো, একটু মুছে দিয়ে এগুলো, তাহলে টেন ইনভার্স ওয়ান এখানে থ্রি থাকার কারণে ওয়ান বাই থ্রি লিখলাম, প্লাস তাহলে এটা পরিবর্তে কি টেন ইনভার্স ওয়ান ওই যে সূত্র আছে, আর এখানে যেমন চাই তাই থাক, এই যে সূত্রটা তো ওয়ান বাই টু, তাই আমরা ওয়ান বাই লিখলাম এবং এখানে আমরা একটি ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেব। এখন দেখো এখানে আমাদের ফোর আছে, আমরা ফোর লিখলাম, টেন ইনভার্স ওয়ান লিখলাম, এখানে দেখো one by three one by three লিখলাম, এখানে প্লাস আছে প্লাস দিলাম, এখানে কত আছে ওয়ান বাই টু, আমরা ওয়ান বাই টু লিখলাম। টেন ইনভার্স ওয়ান কিন্তু আমরা একবার লিখেছি, কমন নিয়েছি, তাই আমরা লিখবো না। এখন নিচে আমরা কেন আমরা one minus one by three into one by two লিখলাম, কারণ এখানে দেখো মাইনাস ওয়ান দেওয়া আছে, এখানে মাইনাস ওয়ান দেওয়া আছে, যার কারণে আমরা এখানে ওয়ান মাইনাস প্রথমটা one by three into one by two আমরা লিখবো। এখন এখানে যা আছে আমরা তাই লিখলাম। তারপর দেখো এটাকে যদি আমরা এই যে ওয়ান বাই থ্রি এটুকু যদি আমরা করি, তোমাদের করতে হবে না, আমি বোঝাই দেওয়ার জন্য, তিন দিয়ে দুই গুণ করে তিন দুগুণে ছয়, তাহলে তিন দিয়ে ছয় ভাগ করলে কতবার যায় দুইবার, দুই দিয়ে একটা গুণ করলে দুই অক্ষে দুই প্লাস দুই দিয়ে ছয় ভাগ করলে তিন, তিন দিয়ে একটা গুণ করলে তিন অক্ষে তিন, তার মানে আমরা কত পাই তিন আর দুই পাঁচ, আর নিচে কত পাই আমরা ছয়। অর্থাৎ এটা তোমাদের করতে হবে না, করলে লাইন বেশি হবে। তো আমি কি করলাম একবারে করে দিলাম, তাহলে তিন দুগুণে ছয়, আর এটা আমরা জানি উপরে কত পাবো ফাইভ, তাহলে এইটাও আমরা একইভাবে পাবো, তাহলে ফাইভ বাই সিক্স আমরা পেলাম। এখন দেখো ফোর টেন ইনভার্স ওয়ান আমরা জানি এটা একই জিনিস five by six five by six, তাহলে আমরা এটা আর এটা কেটে দিতে পারি, কেটে দিলে আমরা কত পাই ওয়ান, তাহলে ফোর টেন ইনভার্স ওয়ান, এখানে ওয়ানের পরিবর্তে আমরা লিখবো টেন পাই বাই ফোর, ওয়ানের পরিবর্তে কত টেন পাই বাই ফোর, তাহলে দেখো ফোর ইন্টু এই যে pi by four, four into কি থাকে আমাদের পাই বাই ফোর, কারণ টেন ইনভার্স ওয়ান এবং টেন ইনভার্স ওয়ান মানে কত ওয়ান, এই পুরাটার পরিবর্তে ওয়ান, তাই তো ওয়ান লিখতে হবে না, তাহলে ফোর আছে ফোর, এখানে পাই বাই ফোর আছে, আমরা পাই বাই ফোর লিখলাম, তাহলে ফোর আর ফোর কাটা যায়, থাকে কত শুধু পাই। এটাই আমাকে প্রমাণ করতে বলছে। দেখো এটাই হচ্ছে আমাদের প্রমাণিত। তো এটুকু তোমাদের লাগবে না, বোঝানোর জন্য আমি দিয়েছিলাম। মিজান একাডেমিতে আবারও সবাইকে স্বাগতম। আমরা এখন খ বিভাগের আট নম্বর অঙ্কটি করাবো সাজেশন অনুযায়ী। তাহলে দেখো cos tan inverse one sine cot tan inverse sine cot inverse one x এবং এই মানটি দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে দেখো আমরা বাম পক্ষ দিয়ে শুরু করলাম, এটা দেওয়া আছে, আমরা এটা উঠাইলাম। এখন আমরা কি করব, cos tan inverse one sine, এটুকু দেখো cot one inverse one x, এটুকের সূত্র দেওয়া আছে, এটুকের সূত্র কি এই যে হচ্ছে আমাদের সূত্র, তাহলে এটা আমরা এখানে বসিয়ে দিলাম। কি বসালাম আমরা এটুকের পরিবর্তে সাইন ইনভার্স ওয়ান, এখানে যা আছে তাই, এইটুকু সূত্র আমরা বসাইলাম। তারপর আমরা কি করেছি দেখো cos tan inverse one, এখানে ওয়ান আছে ওয়ান দিলাম, নিচে যা আছে তাই। তাহলে এখানে দেখো সাইন ইন্টু সাইন ইনভার্স ওয়ানের মান হচ্ছিল ওয়ান, তাই আমাদের এটার মান ওয়ান, ওয়ান আমাদের লিখতে হয় না। তাহলে দেখো এখানে cos, আবার দেখো টেন ইনভার্স ওয়ান এর মানটা আমার সূত্র দেওয়া আছে, এই সূত্রটা আমরা এখানে বসিয়ে দেব। এখন দেখো এখানে cos cos inverse one মানে কত ওয়ান, তার মানে আমার এখানে যা আছে তাই হবে। দেখো তো আমার ডান পক্ষে এটা প্রমাণ করতে বলছে না, এই ডান পক্ষে এটা প্রমাণিত, তাই লিখলাম আর এইচ এস মানে ডান পক্ষ প্রুফড, অথবা বাংলায় আমরা লিখতে পারি এখানে কি প্রুফড না লেখে আমরা লিখতে পারি প্রমাণিত, আমরা ইচ্ছা করলে এটাও লিখতে পারি।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমাদের এই খ বিভাগের জন্য টোটাল আমরা অঙ্ক করলাম আটটা। এখানে নয় নাম্বার দেওয়া থাকলেও মাঝখান থেকে সাজেশনে একটা অঙ্ক আমরা বাদ দিয়েছি। তাহলে দেখো, আশা করি এই উচ্চতর গণিত দ্বিতীয় পত্র খ বিভাগের জন্য মাত্র আটটি অঙ্ক করলে তুমি কি পরীক্ষার জন্য দশ পাবে। তো দেখো, আমরা এই যে সর্বশেষ অঙ্কটি সমাধান করছি আজকে, এরপর আর কোনো অঙ্ক করা হবে না খ বিভাগের জন্য। তারপরে আমরা গ বিভাগ এবং ঘ বিভাগ ধারাবাহিকভাবে ভিডিও দিতে থাকবো। তো যদি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর যারা টেকনিক্যাল স্টুডেন্ট আছো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, এই এই খ বিভাগটা শুধু টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য, যারা এবার এইচএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য উচ্চতর গণিত দ্বিতীয় পত্র যে খ বিভাগটা আছে সেই খ বিভাগের দশ মার্ক আমি তোমাদের দিয়ে দিলাম। আশা করি এইখান থেকে তোমরা দশ মার্ক পাবে। তো আসো আমরা প্রশ্নটা সমাধান করি। তাহলে আমাদের প্রশ্নটা ছিল এটা দেওয়া ছিল, তাহলে এটা আমাদের বাম পক্ষ, এটা ডান পক্ষ, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে দেখো অঙ্কটা করার জন্য আমার একটা সূত্র ব্যবহার করতে হয়েছে, এখানে একটা সূত্র, দুইটা সূত্র ব্যবহার করা হয়েছে। এই সূত্রগুলি পাশে তোমাদের লিখতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, আমরা বাম পক্ষ দিয়ে আমরা এখান থেকে শুরু করলাম। Tan inverse one two by three plus sec inverse one, মানে এটা বাম সাইডে আসার কারণে সেক ইনভার্স ওয়ান এখানে যা আছে আমরা তাই লিখলাম, মাইনাস সেক ইনভার্স ওয়ান, এটা আমরা কি করলাম দুইবার লিখলাম। এখন দেখো তাহলে tan inverse one two by three plus সেকের সূত্র ছিল cot inverse one two by three, এই যে দেখো টু বাই থ্রি, সেকের সূত্র কি কট ইনভার্স, আর ইনভার্স ইনভার্স দিলাম, আর এই যে এটা এইটা এই পুরাটুকুর সূত্র ছিল টু বাই থ্রি, তাহলে টু বাই থ্রি আমরা লিখলাম। পরের অংশটুকু যেভাবে আছে আমরা সেভাবে লিখবো। এখন দেখো এখানে pi by two minus sec inverse one, এই যে এখানে যা আছে তাই লিখলাম। তাহলে দেখো এইটুক আর এই যে ডান পক্ষের অংশটুকু আমাদের মিলে গেছে, তাই আমরা লিখতে পারি R H S right hand side proved বা প্রমাণিত, অথবা বাংলায় লিখতে পারি আমরা কি প্রমাণিত।